আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে তোমাদের class nine যে পরমাণুর গঠন চ্যাপ্টার তার তৃতীয় ক্লাস। আগের দিন আমরা হচ্ছে বলেছিলাম যে আজকে আমরা ইলেকট্রন বিন্যাসটা শিখব, তো চলো শুরু করা যাক। তো আগের দিন যে কুড়িটা পর্যন্ত মৌল দিয়েছিলাম সেটা নিশ্চয়ই তোমাদের মুখস্থ হয়ে গেছে আশা করি। তো আজকে যেটা করব, প্রথমেই ধরো হাইড্রোজেন, ঠিক আছে। তো ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে একটা রুল মনে রাখতে হবে যে টু এন স্কোয়ার হবে, ঠিক আছে। এটা হচ্ছে ফর্মুলা, মোট কতগুলো ইলেকট্রন থাকতে পারে একটা কক্ষপথে তার সংখ্যা হচ্ছে টু এন স্কোয়ার। এই এনটাকে আমি একটা ক্লাসে বলেছিলাম কি বলে, এটা এনটা হচ্ছে কক্ষপথের নাম্বারিংটা বা মুখ্য কোয়ান্টাম সংখ্যাও বলে এটাকে। তাহলে এক নম্বর কক্ষপথের ক্ষেত্রে এন এর জায়গায় আমরা এক বসাবো, তাহলে এটা দাঁড়াচ্ছে কত দুই। দু নম্বর কক্ষপথে এন এর জায়গায় আমরা দুই বসাবো, তাহলে দাঁড়াচ্ছে কত আট। তিন নম্বর কক্ষপথে এন এর জায়গায় আমরা তিন বসাবো, তাহলে তিনের স্কোয়ার মানে নয়, নয় দুগুণে আঠারো। চার নম্বর কক্ষপথে আমরা তিনের জায়গায় চার বসাবো, তাহলে চারের স্কোয়ার মানে হচ্ছে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। তাহলে এক নম্বর কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে দুটো, তারপরে দু নম্বর কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে আটটা, তিনে আঠারোটা, চারে বত্রিশটা, এইভাবে পরপর পরপর চলতে থাকবে। এইবার আমরা দু একটা ড্র করব, তাহলে বুঝে যাবো কি কীরকম করে করতে হবে, ঠিক আছে। তখন ধরো প্রথমে ধরো হাইড্রোজেনের আমরা ড্র করব, ঠিক আছে। তাহলে হাইড্রোজেনের তো একটাই হচ্ছে যে ইলেকট্রন রয়েছে এবং সেই ইলেকট্রনটা কি হবে প্রথম কক্ষপথে এইখানে থাকবে, ঠিক আছে। তাহলে এই ইলেকট্রনটা, এর ইলেকট্রন যদি আমরা বিন্যাসটা আঁকি এরকম হবে। নেক্সট হচ্ছে আমার হিলিয়াম, হিলিয়ামের ক্ষেত্রে দুই, তাহলে হিলিয়ামের কীরকম হবে, এই এই এইখানে একটা আর এইখানে একটা, ঠিক আছে। এইবার হচ্ছে লিথিয়াম, লিথিয়ামে যদি আমরা করি তাহলে কি হবে, লিথিয়ামের ক্ষেত্রে এই নিউক্লিয়াস এই, এবার দেখো প্রথমে দুটোর বেশি কিন্তু থাকতে পারবে না, কারণ বলেছে সর্বোচ্চ দুটো থাকতে পারবে, তাহলে দুটো হয়ে গেছে আর নিতে পারবে না। এর পরেরটা নিতে গেলে একে পরের কক্ষপথে বসাতে হবে, তাহলে এইখানে বসালাম, তাহলে এইটা হয়ে গেল লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে। তাহলে এইটাকে আমরা এন ইকুয়াল টু ওয়ান বলি, তারপরেরটাকে এন ইকুয়াল টু টু বলি, এটাকে নাম দিই কে সেল বা কে কক্ষপথ, এটাকে বলি টু হলে এল কক্ষপথ। এগুলো কিন্তু আগে করিয়েছি, কে এল এম এন এগুলো কি জিনিস আগে ক্লাসটা অবশ্যই দেখে আসবে। এরপরে দেখো যেটা এখান থেকে আসতে পারে যে কে কক্ষপথে কতগুলো ইলেকট্রন আছে, এল কক্ষপথে কতগুলো ইলেকট্রন আছে, এইভাবে কোশ্চেন করবে, ঠিক আছে। এবার একটু বড় নাম্বারের দিকে যাই তাহলে বুঝতে পারবে। ধরো আমরা চলে গেলাম ম্যাগনেসিয়াম।
ঠিক আছে, তাহলে ম্যাগনেসিয়ামের হচ্ছে যে বারো, ম্যাগনেসিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে বারো। তাহলে বারো হলে কিরকম হবে? এই হচ্ছে নিউক্লিয়াস, এই হচ্ছে কে সেল বা প্রথম কক্ষপথ। তাহলে প্রথম কক্ষপথে ম্যাক্সিমাম দুটো নিতে পারবে, তার বেশি নিতে পারবে না। তারপরেরটায় কটা নিতে পারবে বলেছিলাম? টোটাল আটটা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে দুটো আর আটটা কটা হলো? দশটা। আছে কটা টোটাল? বারোটা। তারপরে কক্ষপথে আরো দুটো থাকবে। দ্বিতীয় কক্ষপথটা আটটার থেকে বেশি কিন্তু নিতে পারবে না, তাহলে লাস্টের কক্ষপথে দুটো থাকলো। তাহলে এইটা হয়ে গেল ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস। এবার পটাশিয়াম একটা করো, পটাশিয়াম, পটাশিয়ামের হচ্ছে ধরো এইটা, তাহলে এর ইলেকট্রন বিন্যাস কত হবে? এইটা প্রথমটা হচ্ছে দুটো, তারপরেরটায় আটটা, পাঁচ ছয় সাত আট, তাহলে দুই গেল আট গেল দশটা হলো, দশটা হলো, তারপরেরটাই তারপরটা করা থাকবে আঠারোটা, আঠারোটা, আঠারোটা আছে এর কাছে, দশটা আর পড়ে আছে মাত্র আটটা, আটটা না সরি দশটা হয়ে গেছে, তাহলে আর মাত্র এর কাছে নটা পড়ে আছে, তাহলে দশ আর নয়ে উনিশ হয়ে যাবে। কিন্তু আমরা জানি যে তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ হচ্ছে আঠারোটা থাকতে পারে, তাহলে তৃতীয় কক্ষপথে নটা থাকবে না। এখানে একটা মনে রাখতে হবে যে একটা রুল, যে সর্ববহিস্থ কক্ষপথে সর্ববহিস্থ কক্ষপথে কখনো আটটার বেশি ইলেকট্রন বিন্যাস হবে না। সর্ববহিস্থ কক্ষপথে আটটার বেশি ইলেকট্রন থাকতে পারবে না, আটটির বেশি ইলেকট্রন থাকতে পারবে না। তাহলে এইটার ক্ষেত্রে কি হবে? এখানে আটটা হবে, ঠিক আছে। তাহলে এই কক্ষপথে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর তারপরে যে চার নম্বরটা হবে সেখানে কি হবে? একটা পড়ে থাকবে। তাহলে ইলেকট্রন বিন্যাসটা কি দাঁড়ালো? দুই আট আট এক, তাহলে দেখো উনিশ হয়ে যাচ্ছে, দুই আটে দশ, দশ আটে আঠারো, একে উনিশ। এইবার তোমাকে জিজ্ঞাসা করবে যে এই কোশ্চেনটা বলো যে ক্লোরিনের এম কক্ষপথে কতগুলো ইলেকট্রন আছে। তাহলে এম মানে এনটা কত হবে? টু এন স্কোয়ার ফর্মুলায় এনটা কত হবে? এম যদি হয় তাহলে তার ক্ষেত্রে এনটা কত হবে? এন ইকুয়াল টু ওয়ান হলে কে হয়, এন ইকুয়াল টু টু হলে এল হয়, আর এন ইকুয়াল টু থ্রি হলে এম হয়। তাহলে তোমাকে তিন নম্বর কক্ষপথটা ইলেকট্রন সংখ্যাটা বের করতে হবে। তাহলে ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে দুই আট দশ, তারপরেরটায় কটা থাকবে? সাতটা। তাহলে এখানে এম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কটা হয়ে যাবে? সাতটা।
এম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হয়ে যাবে সাতটা। একইভাবে তোমাকে যদি জিজ্ঞাসা করতো যে এল কক্ষপথে কতগুলো ইলেকট্রন আছে, সেটা হচ্ছে আটটা। আর যদি কে কক্ষপথে জিজ্ঞাসা করতো তাহলে হচ্ছে দুটো। আর মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে সতেরোটা। এইবার একটা ইলেকট্রনের যেটা প্রথম কক্ষপথ মানে কেটাকে, এটাকে বলা হয় ভূমিস্তর, ঠিক আছে, এটাকে বলা হয় ভূমিস্তর। এবার আমরা পড়েছিলাম নিলস বোরের মডেলে যে যদি আমরা এনার্জি দিই তাহলে কি হবে, এ নিম্নতর শক্তি স্তর থেকে উচ্চতর শক্তি স্তরে চলে যেতে পারবে ইলেকট্রনগুলো। আবার যদি কখনো উচ্চতর শক্তি স্তর থেকে নিম্নতর শক্তি স্তরে নেমে আসে তখন কি হবে, এ শক্তি বিকিরণ করবে, মানে বার করে দেবে, শক্তি বিকিরণ করবে। তো এই জিনিসটা নিলস বোরের মডেলে আমরা পড়েছিলাম। এইবার এখানে একটা জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে আয়নন শক্তি এবং আয়নন বিভব। তো এই জিনিসটা কি, আয়নন শক্তি এবং আয়নন বিভব। প্রথমে পড়বো আয়নন শক্তি। আয়নন শক্তি মানে এই যে প্রথম কক্ষপথে যে ইলেকট্রনটা রয়েছে এই ইলেকট্রনটাকে অসীম দূরত্বে নিয়ে যেতে, ঠিক আছে, অসীম দূরত্ব মানে ওটা কোথায়, এই যখন এই মনে রাখবে যে এটা বদ্ধ অবস্থা, ঠিক আছে, বদ্ধ অবস্থা, ইলেকট্রনগুলো যখন এই কক্ষপথে ঘুরছে তখন কিন্তু এরা কক্ষপথ ছেড়ে যেতে পারবে না, কেননা এটা বদ্ধ অবস্থা। কিন্তু ইলেকট্রনটাকে যদি অসীমে পাঠানো হয় তখন ইলেকট্রনটা কি হয়ে যায়, মুক্ত হয়ে যায়, ঠিক আছে। তাহলে আয়নন শক্তি মানে হচ্ছে যে এক ভূমিস্তর থেকে কোনো ইলেকট্রনকে, সাধারণত এটা হাইড্রোজেনের ক্ষেত্রে বলা হয় যে হাইড্রোজেনের ভূমিস্তর থেকে কোনো ইলেকট্রনকে একদম অসীম দূরত্বে নিয়ে যেতে যে পরিমাণ বাইরে থেকে শক্তি হচ্ছে আমার দিতে হবে সেই শক্তিটাকে বলা হচ্ছে আয়নন শক্তি। তো হাইড্রোজেনের ক্ষেত্রে ভ্যালুটা মনে রাখবে, এটা হয় thirteen point six electron volt, ঠিক আছে। অপশানে minus thirteen point six electron volt এবং plus thirteen point six electron volt দুটোই থাকবে, কিন্তু আয়নন শক্তি যদি বলে তাহলে অবশ্যই এটা থার্টিন প্লাস হবে। আয়নন শক্তি যদি বলে তাহলে plus thirteen point six electron volt হবে। কিন্তু তোমাদেরকে যদি জিজ্ঞাসা করে যে হাইড্রোজেনের ভূমি স্তরের শক্তি কত, হাইড্রোজেনের ভূমি স্তরের শক্তি কত, তখন অ্যান্সার হবে minus thirteen point six electron volt. এটা নোটসের মধ্যে লিখে রাখবে। এরপরে আসছে আয়নন বিভব। আয়নন বিভবটা আয়নন শক্তির সঙ্গেই সম্পর্কিত। আয়নন বিভব আগে মানটা শোনো, মানটা হচ্ছে হাইড্রোজেনের ক্ষেত্রে হয় থার্টিন পয়েন্ট সিক্স ভোল্ট, ঠিক আছে, থার্টিন পয়েন্ট সিক্স ভোল্ট। আর ওটাই কি ছিল, শক্তি যখন বলবো তখন thirteen point six electron volt. তাহলে আয়নন বিভব মানে হচ্ছে যে ওই আয়নন শক্তিটাকে আয়নন শক্তিটাকে অর্জন করতে গেলে আয়নন শক্তিটাকে অর্জন করতে গেলে একটা ইলেকট্রনকে যে বিভব পার্থক্যের মধ্য দিয়ে নিয়ে যেতে হবে, যে বিভব পার্থক্যের মধ্য দিয়ে নিয়ে যেতে হবে একটা ইলেকট্রনকে, সেই বিভব পার্থক্য পার্থক্যটাকেই বলা হচ্ছে আয়নন বিভব, ঠিক আছে। সেটার ভ্যালুটা হচ্ছে এটা।
এবার দেখো হাইড্রোজেনের যে রয়েছে, হাইড্রোজেন এই যে ইলেকট্রনটা আছে, এই ইলেকট্রনটাকে আমরা অসীমে নিয়ে চলে গেলাম, তাহলে কি হয়ে যাবে, এই যে এইটা ইলেকট্রনটা বেরিয়ে চলে যাচ্ছে, তাহলে এটা কিন্তু এখন চার্জড হয়ে গেছে। ইলেকট্রন বের করে দেওয়া মানে সেটা হচ্ছে পজিটিভ চার্জ, তো এটাকে বলা হয় ক্যাটায়ন। তাহলে ইলেকট্রন বর্জন করলে সেটাকে আমরা বলবো ক্যাটায়ন, আর ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে সেটাকে বলবো অ্যানায়ন। তাহলে এগুলো হচ্ছে আয়ন, আর আয়ন মানেই হচ্ছে সেটার আধান থাকবে। তাহলে পরমাণুর সঙ্গে আয়নের মেন ডিফারেন্স কি, আয়ন হলে আধান থাকবে আর পরমাণু হলে সেটা নিস্তড়িত হবে। বেশ, নেক্সট ক্লাস যেটা করব পরের দিন সেটা হচ্ছে মূলের কনসেপ্ট, মূলের ধারণা।